আমার এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আজকের বিশেষ আকর্ষণীয় একটি ভিডিও। আমরা ছাট কাপড় অথবা বাতিল কাপড় দিয়ে কিভাবে সুন্দর একটি বাচ্চাদের প্যান্ট তৈরি করা যায় সেটা তোমাদের দেখাতে চলেছি। আমরা এই বাতিল ছাট কাপড়টিকে একটি শেপ দিয়ে নিলাম। এখন এই শেপ বরাবর আমরা কাপড়টিকে কেটে নিলাম। এখন যেহেতু এটি একটি বাতিল এবং ছাট কাপড় একটি নাইটির হাতা থেকে কেটে নেওয়া হয়েছে, সেই জন্য সেলাইগুলো আমরা খুলে নিলাম। এখন দেখো দুটি পার্ট রয়েছে এখানে, সেই দুটি পার্ট ঠিক এইভাবে পাতিয়ে নিলাম। এখন আমরা প্রথমেই দু সাইড দিয়ে সেলাই করে নেব। আমরা প্রথমে দেখো প্যান্টের ঠিক এই সাইডটা সেলাই করে নিচ্ছি। তো ভিডিওটি দেখতে দেখতে সকলকে একটা কথাই বলবো, যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে নিও এবং নতুন ধরনের ভিডিও যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। আর ভিডিওটি দেখে অবশ্যই ভালো লাগলে একটি লাইক করে দিও এবং কমেন্ট সেকশানে গিয়ে তোমার মতামত জানিয়ে দিও। আমরা ঠিক একইভাবে দুপাশে সেলাই করে নিলাম। এখন দেখো এই প্যান্ট আমরা ঠিক এইভাবে সাজিয়ে নিলাম। এখন দুপাশের দুটি যে পা, সে পায়ের যে মুহুরি, সেখান থেকে আমরা টানা সেলাই দিয়ে নেব। এই সমস্ত প্যান্ট বাতিল কাপড় বা ছাট কাপড় দিয়ে তৈরি করে তুমি অবশ্যই রাখতে পারো তোমার বাড়ির বাচ্চাদের জন্য। এবং তোমার বাড়িতে যদি বাচ্চা না থেকে থাকে, পাড়ার যে কোনো ছোট ছোট বাচ্চাদেরকে দিতে পারো, তাহলে তারা ভীষণ আনন্দ পাবে এবং খুশি হবে এবং তোমার কাজের যথেষ্ট সুনাম হবে। আমরা কিন্তু মোটামুটি প্যান্টের একটি সুন্দর একটা শেপ আনতে পেরেছি। এখন দেখো আমরা কোমরের দিকে ইলাস্টিক লাগিয়ে নেব। আমি একটি ইলাস্টিক নিয়ে নিলাম। তোমরা যে কোনো টেলার্সের দোকানে গিয়ে ইলাস্টিক পেয়ে যাবে, হয়তো পাঁচ টাকা মতো দাম নেবে। এখন এই ইলাস্টিকটি আমরা দু মাথা একসঙ্গে সেলাই করে নিলাম। এখন দেখো প্যান্টের ঠিক ইলাস্টিকটি এইভাবে ধরে একটি ভাঁজ করে সেলাই করে নেব। এই সেলাইটি পুরো রাউন্ড বরাবর সেলাই করে নেব এবং যেহেতু ইলাস্টিকটি সরু সেই জন্য আমরা বেশি সেলাই করব না, আমরা একটি মাত্র সেলাই করব।
বাড়িতে এবং দোকানে এই অবশিষ্ট কাপড় দিয়ে তুমি বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে কাজে লাগাতে পারো। সেই জন্য আজকের এই ভিডিওটি, এবং এই ভিডিওটি কিন্তু একটি অন্যতম গুরুত্বপূর্ণ ভিডিও। আমরা পুরো রাউন্ডটি সেলাই করে নিচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে গিয়ে জানিয়ে দিও আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো। দেখো কত সুন্দর কিন্তু একটি প্যান্ট তৈরি হয়ে গেছে। এইরকম ধরনের প্যান্ট কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করে নিতে পারো। তো যাই হোক বন্ধুরা, সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাবো আমার এই ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে যাতে সকলের আগে তোমার কাছে ভিডিওটি পৌঁছে যায়।